আসসালামু আলাইকুম, হ্যালো এইচএসসি 25, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বাংলা দ্বিতীয় পত্রের নতুন টপিক নিয়ে হাজির হয়েছি, ব্যাকরণিক শব্দ স্রেণী। শব্দশ্রেণীর যে প্রকার আছে সর্বনাম, সর্বনামের একটা প্রকার আমরা আজকে দেখব। এখান থেকে প্রায় আসলে প্রশ্ন হয়ে থাকে। তো সবাই চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো, ব্যাকরণ শব্দশ্রেণীতে সর্বনাম, সর্বনাম আছে, সর্বনামের একটা প্রকার কি? আত্মাবাচক সর্বনাম। আত্মাবাচক সর্বনাম অর্থাৎ কর্তা নিজেই যে কাজ করে, কর্তা নিজেই যে কাজ করে, অর্থাৎ যে কর্তা থাকবে সে যদি নিজেই কাজটা করে তাহলে সেটা কোন সর্বনাম হয়? আত্মাবাচক সর্বনাম। দেখো আমরা একটা উদাহরণ দেখি, যেমন ছাত্ররা স্ব স্ব আসনে বসলো। এখানে দেখো ছাত্ররা এখানে কিন্তু কর্তা, ছাত্ররা কি কর্তা, অর্থাৎ নিজ কাজে স্ব স্ব কাজ, এখানে কিন্তু তারা নিজেরাই করছে, অন্য কেউ করে দিচ্ছে না। তো এরকম যদি বোঝায় যে ছাত্ররা অর্থাৎ স্ব স্ব কাজ নিজেই করলে সেটা কি হবে? আত্মবাচক সর্বনাম বলে। অর্থাৎ তিনি স্বয়ং আমাদের কাজটি করে দিলেন, এখানে তিনি কিন্তু কর্তা, তাই না? কর্তা, এখানে স্বয়ংটা আত্মাবাচক সর্বনাম, স্বয়ংটা কি আত্মাবাচক সর্বনাম। এবং তিনি স্বয়ং কাজটি করেন, তিনি তো নিজেই করতেছেন, কিন্তু অন্যকে করতেছেন না। শেষ নম্বর হলো তুমি নিজেই কাজটি করো। এখানে দেখো তুমি নিজেই, নিজেই হলো আত্মাবাচক সর্বনাম। তো এরকম যদি নিজেই কোনো কাজ করা বোঝায়, অর্থাৎ কর্তা নিজে যদি কোনো কাজ করে তাহলে সেটা কি হবে? আত্মাবাচক সর্বনাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং ভিডিওটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে এবং পেজটি ফলো দিও।